হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো মেজর নিয়ে বা মাইনর নিয়ে, তো তাদের জন্য বলে রাখি, তোমাদের কিন্তু এমডিসিতে ফার্স্ট সেমিস্টারে যাদের বাংলা রয়েছে তাদের জন্য আজকে আমি সিলেবাসটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। যে সমস্ত ছাত্রছাত্রীরা গৌড়বঙ্গ ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, অনলাইনে আমাদের সঙ্গে যোগাযোগ করবে, পড়বে, আমাদের ক্লাসে যুক্ত হবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি আছে, একটা সাবজেক্ট যদি কেউ পড়তে চাও 199, দুটো সাবজেক্ট পড়তে চাইলে 299, তিনটে সাবজেক্ট পড়তে চাইলে 399, এইভাবে করে কিন্তু আমাদের পার পেপারের জন্য চার্জেসটা নেওয়া হয়। ওকে, তো চলো শুরু করছি আজকের তোমাদের সিলেবাসটা নিয়ে। বাংলায় যাদের এমডিসি রয়েছে 101-এ, তাদের লোক সংস্কৃতি এবং লোক সাহিত্য কিন্তু এবার সিলেবাসে রয়েছে। এবার লোক সংস্কৃতি এবং লোক সাহিত্যের মধ্যে তোমাদের পড়তে হবে ইউনিট নাম্বার 1। ইউনিট নাম্বার 1-এ তোমরা পড়বে বা মডিউল নাম্বার 1-এ লোক সাহিত্য ও সংস্কৃতি। এখানে লোক সাহিত্য ও সংস্কৃতির সংজ্ঞা এবং স্বরূপ সম্পর্কে জানবে, লোক সাহিত্য ও সংস্কৃতির বিভিন্ন উপাদানগুলি সম্পর্কে জানবে, নাগরিক, অভিজাত সংস্কৃতি ও লোক সংস্কৃতির পারস্পরিক সম্পর্ক সম্পর্কেও তোমরা জানবে। ইউনিট নাম্বার 2-তে তোমরা কি কি পড়বে বা মডিউল 2-তে পড়বে তোমরা বাংলা লোক সাহিত্যের পরিচয়, বিশেষ করে রূপকথার সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং ফেয়ারিটেল এর সঙ্গে সাযুজ্য ও স্বাতন্ত্র্য। দেন রয়েছে বাংলা লোকগানের পরিচয়, বিশেষ করে ভাদু, টুসু, ঝুমুর, ভাওয়াইয়া, ভাটিয়ালি, তোমার বিয়ের গান ইত্যাদি। আর এছাড়া রয়েছে ছড়া, ধাঁধা, প্রবাদ, প্রবচন সম্পর্কেও তোমরা পড়বে। ইউনিট নাম্বার 3-তে তোমাদের রয়েছে মডিউল নাম্বার 3-তে বাংলা লোকভাষা ও লোকশিল্প। এখানে কি কি তোমরা পড়বে? এখানে পড়বে লোকভাষার সংজ্ঞা, ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য, মান্য ভাষার সঙ্গে তার পার্থক্য কী রয়েছে, বাংলা লোকশিল্পের সাধারণ পরিচয় পড়বে। সব শ্রেণীর লোকশিল্প সম্পর্কে তোমাদের পড়তে হবে কিন্তু। মালদা ও দুই দিনাজপুরের লোকশিল্পের ঐতিহ্য, বর্তমান অবস্থা ও সংরক্ষণ সম্পর্কেও তোমরা জানবে। তো স্টুডেন্টস, এই ছিল তোমাদের আজকে সিলেবাস। যারা Gyanjyoti coaching centre official YouTube channel এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বার এবং 7076398606 নাম্বারে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.gyanjyoti.info লিখে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারবে। এছাড়া রয়েছে Nil's Niva নামে কিন্তু আমাদের আরও একটা ওয়েবসাইট এবং কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল। তো স্টুডেন্ট, সময় নষ্ট করো না, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। এছাড়া আমাদের কিছু নোটস তোমাদেরকে দেওয়া হলো।
যে কি বলা হয়েছে, নোট যদি আমাদের থেকে নিতে চাও তাহলে পেমেন্ট করার 6 ঘন্টার মধ্যে কিন্তু নোটস দেওয়া হবে, একমাত্র রবিবার ছাড়া। রবিবার আমাদের অফ ডে থাকে, যার জন্য রবিবার ছাড়া কিন্তু আমাদের অন্য সমস্ত দিনগুলো তোমরা মানে যোগাযোগ করলে কিন্তু নোটস নিতে পারবে। দেন প্রতি সপ্তাহে একটা করে লাইভ ক্লাস দেওয়া হবে সমস্যা সমাধানের জন্য। ওকে, সমস্যা সমাধানের জন্য বাকি সব ক্লাস কিন্তু রেকর্ডেড ওয়েতে দেওয়া হবে। কল করার সময় কিন্তু সকাল 11টা থেকে রাত্রে 9টা পর্যন্ত, এই 11টা থেকে 9টা পর্যন্ত তুমি কিন্তু কল করতে পারবে। আমাদের দুটো শিফটে কিন্তু ডিউটি চলে। নেক্সট বলছে প্রতি সেমিস্টারে একবারই শুধুমাত্র পেমেন্ট করতে হবে, তোমাকে বারবার পেমেন্ট করার প্রয়োজন নেই। দেন রেজিস্ট্রেশন ফি শুধুমাত্র 99 টাকা এবং প্রতিটি বিষয়ের নোট ও ক্লাস শুধুমাত্র 100 টাকার বিনিময়ে তোমরা পেতে পারো। অর্থাৎ তোমরা যদি সাপোজ এই এমডিসির নোটটা নিতে চাও তাহলে কিন্তু 99 টাকা রেজিস্ট্রেশন ফিস, সাথে কিন্তু 100 টাকা সাবজেক্টের চার্জ, টোটাল 199 টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমাদের কাছ থেকে নোটসপত্র সমস্ত কিছু নিতে পারছো। তো সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল যে আমাদের মানে নাম্বার রয়েছে সেখানে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.